KHABAR BANGLA SANGBAD। আগামী 21শে জুলাই রাজ্য জুড়ে পালিত হবে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। পাশাপাশি একই দিনে বিজেপি ডাক দিল গণতন্ত্র হত্যা দিবসের। তার ঘোষণা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, এ রাজ্যে যে উপনির্বাচন হয়েছে সেই উপনির্বাচনে বহু সংখ্যক মানুষকে ভোট দিতে দেওয়া হয়নি, কার্যত ভোটের নামে প্রহসন হয়েছে। এই বক্তব্যের পাল্টা প্রত্যুত্তরও দিয়েছেন তৃণমূল কংগ্রেসের কুণাল ঘোষ। কি বলছেন তিনি, পাশাপাশি দুটো বক্তব্যই রাখবো আপনাদের সামনে।
আমি বিরোধী দলনেতা বিজেপি, আমি পশ্চিমবঙ্গে 2023-এর পঞ্চায়েতে 1 কোটি লোককে ভোট দিতে দেয়নি। 24-এ কেন্দ্রীয় পুলিশের তো হাত পা বাঁধা। আমরা ইসিআইয়ের যে গাইডলাইন আমি আপনাদের দেখাবো, তাতে আরিজ আফতাব কিভাবে কেন্দ্রীয় পুলিশকে পশ্চিমবঙ্গে কাজ করতে দেয়নি, তাদের বুথের ভিতরে ঢুকতে দেয়নি, I card checking করতে দেয়নি। আমরা 21শে জুলাই গণতন্ত্র হত্যাকারী 24-এর লোকসভা ভোট এবং 4টে উপনির্বাচনে হিন্দুদের ভোট দিতে দেয়নি। রায়গঞ্জে অন্তত 50,000 হিন্দুকে ভোট দিতে দেওয়া হয়নি। রানাঘাটে মিনিমাম 70,000 হিন্দুকে ভোট দিতে দেওয়া হয়নি। বাগদাতে 10,000 হিন্দুকে ভোট দিতে দেওয়া হয়নি। মানিকতলাতে 8টা ওয়ার্ডেই লুট হয়েছে। আমরা গণতন্ত্র হত্যা দিবস পালন করার জন্য আহ্বান করছি। রাজ্যের সর্বত্র বেলা 1টার সময় মমতা ব্যানার্জি আর সমস্ত ইসলাম ধর্মের বাইরে যারা আছেন তারা খারাপ, তারা দুর্ভাগ্যবান, তাদের সমস্ত সবাইকে ইসলামে আনতে হবে। এই ফিরহাদ হাকিমের জঘন্য কথার প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে গণতন্ত্র হত্যা দিবস সাধারণ জনগণ পালন করুন। As a leader of opposition representing 2 crore 33 lakh 27,000 voters, আমি আপিল করছি আপনারা নামুন। আমি 100 জন রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ এবং মানিকতলায় যাদের আঙুলে কালি পড়েনি এবং I card নিয়ে আমি খুব তাড়াতাড়ি রাজভবনের গেটে আসছি, আপনাদের সামনে তাদেরকে হাজির করাবো। 100 জন সিম্বলিক। সেকেন্ড, এত দাম খাবো কি, মমতা যাবে কি, এই স্লোগানকে সামনে রেখে 18 তারিখে আমি আমার নির্বাচন কেন্দ্রে মাস মুভমেন্টের ডাক দিয়েছি।
আলু এবং রাজ্যে উৎপাদন হওয়া সমস্ত জিনিসের আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি, ইলেকট্রিকের ট্যারিফ 3 গুণ বাড়ানো, জমি কেনা বেচার 2% সেস বাড়ানো, এই সরকার পেট্রোল ডিজেল 1 টাকা করে দাম বাড়িয়েছে লিটারে। আমরা এর বিরুদ্ধে পথে নামার আপিল করছি। আগামী 19 তারিখ থেকে এই উপনির্বাচনে যারা ভোট দিতে পারেননি, যারা আক্রান্ত হয়েছেন, তাদের বাড়ি বাড়ি বিরোধী দলনেতা এবং বিজেপির এমএলএরা তাদের বাড়ি বাড়ি পরিদর্শন করবে। 21 তারিখ গণতন্ত্র হত্যা দিবস হবে। 22 তারিখে সিএসসি ঘেরাও করব। আমি কলকাতার সব গ্রাহকদেরকে আমার সাথে থাকার জন্য আবেদন করব বেলা 2টোর সময়।
শুভেন্দুদা, আপনি গণ আন্দোলনের ডাক দিলেন, বললেন যে এনাফ is enough, এবার প্রত্যেক স্তরের মানুষ
সেভ ডেমোক্রেসি, সেভ ডেমোক্রেসি, পথই পথ দেখাবে। মমতা ব্যানার্জির মতো ভাঙচুর হরতালের বিরোধী, ভাঙচুর হরতাল হবে না, বন্ধ এবং হরতাল ভাঙচুর নয়, কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদ হবে। এবং আমি আমার দলের সঙ্গেও কথা বলবো যাতে এগুলো হওয়ার পরে খুব তাড়াতাড়ি নবান্নতে আবার নবান্ন অভিযানের প্রয়োজন আছে বলে মনে করি। 17 তারিখে দলের মিটিংয়ে আমি এটা দলের কাছে প্রস্তাব দেব।
শুভেন্দুদা, আজকে আপনারা যখন ভোট পরবর্তী পোর্টাল যেটা আপনি বললেন,
আগামীকাল এলওপি পোর্টাল চালু করছি আমি। যারা পঞ্চায়েতে, লোকসভায় এবং বাই ইলেকশনে ভোট দিতে পারেননি তারা নাম নথিভুক্ত করুন, সিক্রেসি থাকবে। আমি একটা বড় ফাইটের জন্য প্রিপারেশন নিচ্ছি। যেভাবে নন্দীগ্রামে বিইউপিসি করেছিলাম, মাস মুভমেন্ট, আমি ভোট যারা দিতে পারেননি তাদেরকে নিয়ে BJP nominated leader of opposition, যার দায়িত্ব এই রাজ্যের সমস্ত অত্যাচারিত মানুষের পাশে দাঁড়ানো, আমি সে কাজটা শুরু করছি। আগামীকালই আমি পোর্টাল আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে দিয়ে দেবো।
শুভেন্দুদা, আজকে আপনারা ভোট পরবর্তী সন্ত্রাসে যারা আক্রান্ত তাদের নিয়ে সভা করলেন, সেই জায়গা থেকে যারা আজকে দিনহাটা 2 নম্বর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি বলছেন যারা লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে বিজেপিকে ভোট দিয়েছে সেরম কিছু নাম কেটে বাদ দিয়ে দিতে হবে তালিকা থেকে, খুনের হুমকি।
কেটে বাদ দেন, আমরাও বুঝে নেব। 2000 বিঘা জমিতে চাষ করতে দেয়নি মাথাভাঙা এবং সিতাইতে, ফুলবাড়ি অঞ্চল একটা লোকের চাষ হয়নি, ট্রাক্টর আটকে দিয়েছে কোচবিহারে। আমরা দাঁড়িয়ে থেকে চাষ করাবো, বাইরে থেকে ট্রাক্টর পাঠানোর ব্যবস্থা নিচ্ছি আমরা।
শুভেন্দুদা, অঞ্চল ঘোষণার দাবি এবং প্রধানমন্ত্রী।
আমরা চাই না রাষ্ট্রপতি শাসন। মমতা ব্যানার্জি এখানে বসে থাকুক, নবান্নতে বসে থাকুক, ওর টাকা নেই। আমরা চাই মণিপুরের মতো ডিস্টার্ব এরিয়া এক পশ্চিমবঙ্গে দিয়ে গুন্ডাদের পেন্ডিয়ে সোজা করুক প্যারামিলিটারি।
বিজেপির যে পোর্টালের কথা শোনা যাচ্ছে, বলছে অভাব অভিযোগ জানাতে পোর্টাল করবে বিজেপি। অভাব অভিযোগ, প্রথম পোর্টালে নাম লেখাবেন দিলীপ ঘোষ। অভাব অভিযোগ, 5 বছর মেদিনীপুরে চাষ করার পর আমায় তুলে দেওয়া হয়েছে দুর্গাপুরে এবং তারপর অন্তর্ঘাত করে হারিয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয় অভিযোগ, অগ্নিমিত্রা পাল, দিলীপ ঘোষের ফেলে যাওয়া টিমটা আবার আমাকে হারিয়ে দিয়েছে। ফলে এই যে আদি বিজেপি, সেভ বেঙ্গল বিজেপি, আর একটা যারা গ্রুপ পারেন তাদের তরফ থেকে আবার আসবে। আবার তথাগত রায় সেখানে লিখবেন কামিনী কাঞ্চন দিয়ে বিজেপি চলছে, কামিনী কাঞ্চন। ফলে এই যে পোর্টাল, আবার কে বলবেন ইলেকশনের ফান্ড এসছিল, তাতে নাকি কয়েক লাখ টাকা শুধু টোটো ভাড়া দেখিয়ে চলে গেছে, এর তদন্ত চাই। তো যেগুলো আমরা চারপাশে দেখতে পাচ্ছি, আদি বিজেপি বনাম তৎকাল বিজেপি, দিলীপ বিজেপি বনাম সুকান্ত বিজেপি, এদের সমস্ত খেউড়ের জায়গায় পরিণত হবে ওদের ওই পোর্টাল। সাজিয়ে গুছিয়ে দু একজনকে দিয়ে মিথ্যে দু একটা অভিযোগ করাবে, ওসবের কোনো ভ্যালু নেই।
শুভেন্দু অধিকারী বলছে যে 21শে জুলাই গণতন্ত্র হত্যা দিবস পালন করা হবে, পালন করবে বিজেপি, শুভেন্দু অধিকারী বলছেন।
দেখুন, এগুলো সব অত্যন্ত মানে অপরিণত ঘোষণা। 21শে জুলাই 1993 একটা রক্তাক্ত দিন। তৎকালীন যুব কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার নেতৃত্বে no I card no vote মহাকরণ অবরোধ, কারণ মহাকরণে ছিল চিফ ইলেকশন অফিসারের যে অফিস, তো সেইখানে সিপিএম এর ক্যাডাররা আর পুলিশ গুলি করে 13 জনকে হত্যা করেছিল। অ্যাকচুয়ালি শহীদ তর্পণ দিবস হিসেবে এই আন্দোলনের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তিনি পালন করে আসেন। এটা কয়েক বছর ধরে হয়ে চলেছে, 32 বছর। 1900 জুলাই দিনটা বাংলার এবং দেশের রাজনীতির একটা দিক নির্দেশ করে, যুগে যুগে সেটা দেখা গেছে। শহীদ তর্পণের পাশাপাশি এটা রাজনৈতিক গভীর তাৎপর্য থাকে। ফলে এইটাকে নকল করার জন্য এর সঙ্গে একটু গা ঘেঁষাঘেঁষি করে চললে যদি প্রচার পাওয়া যায়, সেই জন্য এই দিনটার সঙ্গে জুড়ে কেউ কেউ সস্তা প্রচারের চেষ্টা করেন, কিন্তু এটা মূল স্রোত শহীদ তর্পণ অনেক গভীর বিষয়।
শুভেন্দু অধিকারী বলছেন যে প্রধানমন্ত্রীর সঙ্গে রাজ্যের 8 সাংসদ সাক্ষাৎ।
মানে যাদের সংগঠন নেই, লোক নেই, গোষ্ঠীদ্বন্দ্ব, ব্যর্থ নেতৃত্বের নিজেদের
22শে জুলাই সিএসসি ঘেরাও অভিযানের ডাক দিলেন শুভেন্দু অধিকারী।
কিন্তু এই বিদ্যুৎ নিয়ে রাজ্য সরকার অত্যন্ত কড়া মনোভাব নিয়ে রয়েছে, যেটা রাজ্য বিদ্যুৎ পর্ষদ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অরূপ বিশ্বাসের বিদ্যুৎ মন্ত্রী তিনি, সেখানে গ্রাহকদের উপর কোনো চাপ নয়, কোনো কিছু নয়। সিএসসি একটা বেসরকারি সংস্থা, সবসময় গভর্নমেন্টের পুরো কথা বলা যায় না, তা সত্ত্বেও মুখ্যমন্ত্রী এবং বিদ্যুৎ মন্ত্রী মানুষের উপর যাতে চাপ না বাড়ে যা যা বার্তা দেওয়ার কড়া ভাষায় সিএসসি কে দেওয়া হয়। এরপরে যদি কারোর মনে হয় কি করতে চলেছেন কোনো কর্মসূচি ইত্যাদি ইত্যাদি, সে তাদের ব্যাপার, এটা নজর ঘোরাবার কথাবার্তা। মানে এর সঙ্গে বাংলার মানুষ, গণ আন্দোলন ইস্যু কোনো ইয়ে নেই। বাংলার মানুষের শীত গ্রীষ্ম বর্ষা যে কোনো দরকারে মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস ভরসা।
ফের নবান্ন অভিযান চান শুভেন্দু অধিকারী। আগামী 17 তারিখ দলের বৈঠক আছে, সেখানে এই বিষয়ে প্রস্তাব দেওয়া বলে জানিয়েছেন তিনি।
আরে ভোট দিয়ে যে জিততে পারছেন না বলছে নবান্ন অভিযানে যাবে, কি মুশকিল। এই যে চারটে উপনির্বাচন গেল বিধানসভার, গোহারা হেরেছে, নিজেদের আগে জেতা সিটগুলোও হেরেছে। তো নবান্নয় নবান্নয় এটা এরম নয় তো, মানে নবান্নয় যেতে চাইছেন, মানে যেতে চাইছেন, মানে যেতে চাইছেন, মানে নবান্ন অভিযান নয়, নবান্নয় যেতে চাইছেন, ব্যাপারটা সেরম নয় তো। লোক নেই, জন নেই, নির্বাচনে বারবার পরাজয় পরাজয় পরাজয়, বলছে নবান্নয় যাব। এখন নবান্নয় যাওয়ার সব গভীর ব্যাপার, মনের মধ্যে কি মানে লোকজনের চলছে সে বলা খুব কঠিন ব্যাপার।
সজল ঘোষ বলছেন, শুধুমাত্র কেন্দ্রীয় বাহিনীর আশায় বসে থাকলে চলবে না, পথে নামতে হবে। তৃণমূলকে মোকাবিলা করতে গেলে হাতে অস্ত্র লাঠি তুলে নিতে হবে।
তাদের ব্যাপার, কারা কি তুলবে তাদের ব্যাপার। কারণ ওখানে এদের হচ্ছে কাহি পে নিগাহে কাহি পে নিশানা, দেখলে মনে হচ্ছে যেন ওটা তৃণমূলের দিকে বলা হচ্ছে। অ্যাকচুয়ালি উনি যার নেতৃত্বে চলেন যে গোষ্ঠী, তার বিপক্ষ দলকে, অর্থাৎ একদল চাইছেন সভাপতি থাকুক সুকান্তবাবু, একদল চাইছেন সুকান্তকে সরিয়ে দিলীপবাবু ফিরে আসুক, একদল চাইছে দিলীপ সুকান্ত কেউ নয়, সেখানে আবার শুভেন্দুবাবু আসুক। এই যে কথাগুলো বলা হচ্ছে, দেখে নেবো অমুক তমুক, এগুলো এদের এই প্রতিযোগিতা, নজর কাড়া, পরস্পরকে হুমকি দেয়া, কাহি পে নিগাহে কাহি পে নিশানা। নিগাহে হচ্ছে এইসব একটা একরকম, আর নিশানা হচ্ছে ওদের দলের ক্ষমতা কার কাছে থাকবে তার মারামারি চলছে।
মানে অস্ত্র লাঠালাঠি এরকম পর্যায়ে চলে যাচ্ছে বিষয়টা।
ওদের তো তাই, ওরা তো বিজেপি তো এইসবই বিশ্বাস করে, অস্ত্র লাঠি অমুক তমুক এইগুলোই চারপাশে করে বেড়াচ্ছে, আর কোথাও কিছু ঘটলে তৃণমূলকে দোষারোপ করছে। দেখুন নিজেরাই বলছে অস্ত্র ধরুন, লাঠি ধরুন, হ্যান ধরুন, ত্যান ধরুন, আর এগুলো ওরা পারে। ওদের অনেকের নামে এইসব অস্ত্র ফস্ত্র কেসও আছে, খোঁজ নিন না।
অগ্নিমিত্রা।